ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ, খুব ভালো করে বুঝবেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখলেন আল্লাহ তাআলা তার সবথেকে প্রিয় বস্তুকে কোরবানি করার জন্য বলেন। মুসলমান বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর পর তিন রাতে একই স্বপ্ন দেখলেন। পয়গম্বর ইব্রাহিমের বুঝতে আর বাকি রইল না, এই দুনিয়াতে আমার সন্তান ইসমাইলের চাইতে আমার কাছে প্রিয় জিনিস তো আর কিছু হতে পারে না। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বুঝে গেলেন, আমার আল্লাহ আমার মালিক আমাকে আবারও পরীক্ষা নিতে চান। তিনি দেখতে চান আমি আমার কলিজার টুকরা সন্তান, পৃথিবীর সব কিছুর চাইতে যেই সন্তানকে আমি বেশি মোহাব্বত করি, ভালোবাসি, আমি আমার রবের হুকুম পালনার্থে তার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমি আমার প্রিয় বস্তু আমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে কুরবানি করতে পারি কি পারি না। আমার মুসলমান বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই স্বপ্ন দেখলেন, তিনি আর কাল বিলম্ব করলেন না, সঙ্গে সঙ্গে সন্তানকে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ওগো আমার বৎস, আমার সন্তান, আমি তো স্বপ্নে দেখেছি আমার রব তোমাকে কুরবানি করতে বলেছেন, বলো তুমি কি বলো, তোমার অভিমত জানতে চাই। মুসলমান বন্ধুগণ, খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন, যেমন বাবা তেমন তার সন্তান। সঙ্গে সঙ্গে পয়গম্বর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার এই কথার জবাব দিয়ে দিলেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
বলেন আল্লাহু আকবার। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা, স্বপ্নের মধ্যে আল্লাহর পক্ষ থেকে আপনি যেভাবে আদিষ্ট হয়েছেন, আপনাকে যেই আদেশ করা হয়েছে, যে কাজ করতে বলা হয়েছে করে ফেলেন, কোনো সমস্যা নাই, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্য থেকে পাবেন। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, ইতিহাস বড় লম্বা লম্বা চওড়া আলোচনা, দীর্ঘ কয়েক জমা কয়েক সপ্তাহ যাবত আমি আলোচনা করতেছি। যতই সংক্ষেপ করি তারপরেও আমি আলোচনার ইতি টানতে পারি না। খুব ভালো করে বুঝবেন, একেবারে সংক্ষেপে মূল মেসেজটা আপনাদেরকে দিয়েই আমি আজকে এই ইতিহাস শেষ করে দেব, আলোচনা শেষ করে দেব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই স্বপ্ন দেখার পরে সন্তানকে যখন বললেন, সন্তান দ্বিমত করলেন না। সন্তান বললেন, বাবা, আপনি আপনার রবের পক্ষ থেকে যেভাবে আদিষ্টিত হয়েছেন, যে আদেশ আপনার রব করেছেন আপনি তাড়াতাড়ি করে ফেলেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্য থেকে পাবেন। আমি আপনার এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করব না, আপনার এই কাজের ব্যাপারে আমি বাধা হয়ে দাঁড়াবো না, বরং আমি আপনাকে সহযোগিতা করব। বাবা, আল্লাহর পক্ষ থেকে যেই ব্যাপারে আপনি আদিষ্ট হয়েছেন সেই কাজ আপনি করে ফেলেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরারি, আমার কথাগুলো খুব ভালো করে বুঝবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে জঙ্গলে কাঠ কাটতে নিয়ে যাবেন এই বলে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে মিনা প্রান্তের দিকে রওনা করলেন। আল্লাহু আকবার বলেন। হযরতে ইব্রাহিম পয়গম্বর ইব্রাহিম এবং ইসমাইল বাবা পুত্র দুইজন মিলে মিনা প্রান্তের দিকে রওনা করেছেন। অপরদিকে শয়তান সুযোগ খুঁজে, মিস্টার ইবলিস চিন্তা করে যে করেই হোক না কেন ইব্রাহিমকে এই পরীক্ষায় হারাতেই হবে, কারণ বারবার যত কঠিন পরীক্ষার সম্মুখীন ইব্রাহিম হয়, পরীক্ষায় পরিপূর্ণভাবে উত্তীর্ণ হয়, তাকে কোনো রকমভাবেই ধোকা দেওয়া যায় না। এটাই আমার সর্বশেষ সুযোগ, যে করেই হোক না কেন ইব্রাহিমকে এই কাজের ব্যাপারে বাধা প্রদান করতেই হবে। মিস্টার ইবলিস সর্বপ্রথম হযরতে হাজারা আলাইহিস সালামের কাছে গেলেন। হাজারাকে ডেকে বলেন, ও হাজারা, তুমি কি জানো তোমার একমাত্র কলিজার টুকরা সন্তান ইসমাইল কোথায় গিয়েছে? হাজারা বলে, না না, আমি তো জানি না।
শুধুমাত্র এতটুকুই জানি সে তার বাবার সঙ্গে জঙ্গলে কাঠ কাটতে গিয়েছেন, এত বড় হয়েছেন বাবার সঙ্গে বাহিরে কোনো জায়গায় যায় না। আজকে বাবা বড় আদর করে ভালোবেসে সযত্নে নিজের সঙ্গে করে নিয়ে গেছেন। মিস্টার ইবলিস এবার বলে, হাজারা তুমি জানো না ইব্রাহিম তোমাকে ধোকা দিয়েছে, ইব্রাহিম মিথ্যা বলেছে, বরং ইব্রাহিম তোমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে কুরবানি করার জন্য নিয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ, খুব ভালো করে বুঝবেন কেমন ইমানওয়ালা মানুষ তারা ছিলেন। এই কথা যখন মিস্টার ইবলিস বলে, হযরতে মা হাজারা আলাইহাস সালাম সঙ্গে সঙ্গে বলেন, ও ভাই পথিক, তুমি কে আমি জানি না, তবে তুমি আমাকে ভুল মেসেজ দাও। কশিনকালেও একজন বাবা তার কলিজার টুকরা সন্তানকে নিজ হাতে কোরবানি করতে পারে না। মিস্টার ইবলিস এবার বলে, ওগো হাজারা, তুমি তো জানো ইব্রাহিম এমন একজন আল্লাহর গোলাম যে তার রবের হুকুম কখনো অমান্য করে না। তার রবের পক্ষ থেকে নাকি এই ব্যাপারে আদিষ্ট হয়েছে, এই ব্যাপারে হুকুম পেয়েছে তার সন্তানকে কোরবানি করতে হবে। এজন্যই হযরতে ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে কোরবানি করার জন্য নিয়ে যায়। হযরতে হাজারা সঙ্গে সঙ্গে বলেন, ও ভাই পথিক শুনে রাখো, যদি ইব্রাহিম তার রবের পক্ষ থেকেই এই ব্যাপারে আদিষ্ট হয়ে থাকে যে তার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে কোরবানি করতে হবে, তবে আমার এই ব্যাপারে কোনো আপত্তি নাই, অবশ্যই অবশ্যই ইব্রাহিমকে এ কাজ পরিপূর্ণ করতেই হবে। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, খুব ভালো করে বুঝবেন, শয়তান যখন দেখল হাজারাকে কোনোভাবেই তো হাত করা যায় না, মিস্টার ইবলিস তখন চলে গেল হযরতে ইব্রাহিমের কাছে। বন্ধুর রূপ ধারণ করে বারংবার তাদের পথ আটকানোর চেষ্টা করে। ইব্রাহিম বুঝতে পারলেন এটা তো মিস্টার ইবলিস, বারবার পাশ কাটিয়ে সামনের দিকে অগ্রসর হয়। মুসলমান বন্ধুগণ, যতবার তারা সামনের দিকে অগ্রসর হয় বিভিন্ন রকমভাবে বিভিন্ন কথা বলে তাদের পথ আটকানোর চেষ্টা করে। মুসলমান বন্ধুগণ, এইভাবে যখন বারবার পথ আটকানোর চেষ্টা করে, এক পর্যায়ে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দিলেন আর বলে দিলেন, ফেরেশতা যাও যাও যাও, আমার পয়গম্বর, আমার বন্ধু, আমার খলিল ইব্রাহিম আমার মনোরঞ্জনের জন্য, আমার মনতুষ্টির জন্য, আমার হুকুম পালনার্থে, আমার হুকুম পরিপূর্ণ করার জন্য সন্তান ইসমাইলকে নিয়ে মিনার প্রান্তে যায়। আর মিস্টার ইবলিস বারবার বাধা প্রদান করে, তুমি আমার পয়গম্বর ইব্রাহিমকে বলে আসো, যখনই শয়তানের সম্মুখীন হবে, যখনই বাধার সম্মুখীন হবে, পাথর দিয়ে যেন শয়তানকে নিক্ষেপ করে। বলেন সুবহানাল্লাহ।
মুসলমান বন্ধুগণ, তিন জায়গায় এমন অবস্থা ঘটল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতার মাধ্যমে যখন এই ওহী নাজিল হলো, এই সংবাদ যখন পেলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাতটা পাথর হাতে নিলেন আর শয়তানকে নিক্ষেপ করলো। ওই জায়গা থেকে শয়তান চলে গেল। এইভাবে তিন জায়গায় বাধার সম্মুখীন হলেন, তিন জায়গায় সাতটা করে পাথর নিক্ষেপ করলো, আর প্রত্যেকটা পাথর নিক্ষেপ করতে আল্লাহর বরত্ব উচ্চারণ করলো, আল্লাহু আকবার বলেন সুবহানাল্লাহ। হাজী সাহেব যারা আছেন, বাইতুল্লাহর সফর যারা করেছেন, বাইতুল্লাহর মেহমান যারা হয়েছেন, আপনারা তো জানেন মিনার প্রান্তে এমন তিনটা জায়গা আছে, তিনটা খুঁটি আছে, যেই তিন জায়গায় শয়তানকে পাথর মারতে হয় সাতটা করে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই স্মৃতিকে ধরে রাখার জন্য আমার আল্লাহ তাআলা হজের রোকনের মধ্যে আল্লাহ তাআলা মিনার প্রান্তে তিনটা জায়গায় শয়তানকে সাতটা পাথর নিক্ষেপ করার নির্দেশ আমার আল্লাহ দিয়ে দিয়েছেন। আমার মুসলমান বন্ধুগণ, এজন্য হাজী সাহেবেরা যখন হজ করতে যায়, মিনার প্রান্তে যখন একত্রিত হয়, এই তিন জায়গায় শয়তানকে সাতটা করে পাথর নিক্ষেপ করতে হয়। মুসলমান বন্ধুগণ, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পর্যায়ে মিনার প্রান্তে চলে গেলেন। যাওয়ার পরে এখন সন্তানকে জবাই করবে। সন্তানকে যখন কোরবানি করবে, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো বাবা, আমি তো আপনার কলিজার টুকরা সন্তান, আমি জানি দুনিয়ার মধ্যে আমি ইসমাইলের চাইতে আপনার কাছে আপন জিনিস, ভালোবাসার জিনিস আর কেউ নাই। কলিজার টুকরা সন্তানের গলার মধ্যে ছুরি ধরবেন, এটা আপনি বাবা হিসাবে আপনার জন্য অনেক বড় কঠিন কাজ। ওগো বাবা, একদিকে আপনি আপনার কলিজার টুকরা সন্তানকে জবাই করবেন, অন্যদিকে আপনার রবের হুকুম, সন্তানকে জবাই করতে গিয়ে, কোরবানি করতে গিয়ে আপনার রবের হুকুম পালনের ক্ষেত্রে ত্রুটি হতে পারে। ওগো বাবা, আমি এটা চাই না, আমি সন্তানকে কোরবানি করতে গিয়ে কোনো একটা ত্রুটির কারণে আপনার রব আপনার প্রতি নারাজ হয়ে যায়। তো পদ্ধতি অবলম্বন করবেন। এক নাম্বার পদ্ধতি হলো, আপনি যখন আমাকে কোরবানি করবেন, যেই ছুরি দ্বারা কোরবানি করবেন, ছুরিটা ভালো করে ধার করে নেবেন, যাতে করে আমার গলার মধ্যে পোষ দিতে আপনার কোনো কষ্ট না হয়, খুব সহজেই আমি কোরবানি হয়ে যাই। নাম্বার দুই, আপনি আপনার চোখটা ভালো করে বেঁধে নেবেন, কারণ কলিজার টুকরা সন্তানের মুখের দিকে চোখ পড়তেই হয়তো আপনার রবের হুকুম পালন করতে আপনার বড় বিঘ্নতা ঘটতে পারে।
এজন্য চোখটা ভালো করে বেঁধে নিবেন। নাম্বার তিন, আমাকে উপর করে শুইয়ে দিবেন, কারণ আমার চেহারার দিকে তাকাইলে আপনি আমাকে কখনোই কুরবানি করতে পারবেন না বাবা। সন্তানকে কুরবানি না করার কারণে আপনার রব আপনার প্রতি বড় নারাজ হয়ে যাবে, এটা আমি চাই না। আমাকে কুরবানি না করতে পারার কারণে আপনার রব আপনার প্রতি নারাজ হয়ে যাক। ওগো বাবা, এজন্য এক নম্বরে আপনি ছুরিটা এমনভাবে ধার করেন যাতে করে এক পোষ দেওয়ার সঙ্গে সঙ্গে আমার দেহ থেকে কল্লাটা আলাদা হয়ে যায়। মুসলমান বন্ধুগণ, তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরিটা এমনভাবে ধার করেছেন, এতটাই ধারালো করেছেন, পাথরের মধ্যে আঘাত করার সঙ্গে সঙ্গে পাথর পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। চোখটা বেঁধে নিয়েছেন, সন্তান সন্তানকে উপর করে শুইয়ে দিলেন। মুসলমান বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের গলার মধ্যে যখন ছুরি দিয়ে পোষ দেয়, তাফসিরের কিতাবের মধ্যে লেখা হয়, আল্লাহু আকবার, তাফসিরের কিতাবের মধ্যে লেখা হয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ধারালো তরবারি দিয়ে সন্তানের গলার মধ্যে যখন পোজ দেন, সামনের তখন সামনের দিকে ছুরিটা যখন যায়, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের কিছু পশম কেটে যায়। আল্লাহু আকবার। হযরতে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইসমাইলের গলার মধ্যে যখন ছুরি চালান, ছুরি যখন সামনের দিকে দেন কয়েকটা পশম কেটে যায়, আবার যখন ছুরি পিছনের দিকে নিয়ে আসেন পশমগুলো আবার লেগে যায়। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বারবার চেষ্টা করেন, কিন্তু আমার আল্লাহর তো হুকুম হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হুকুম যেখানে না হয়, দুনিয়ার কোনো মানুষ দুনিয়ার সমস্ত শক্তি প্রয়োগ করেও সেখানে কিছু করতে পারেন না। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার আল্লাহ তো বাবার হাতে সন্তানের রক্ত মাখাতে চান না। মুসলমান বন্ধুগণ, আল্লাহ তো শুধু ইব্রাহিম আলাইহিস সালামের দিলের কুরবানিটা দেখতে চান, যে দিলের মধ্যে তার সন্তানের প্রতি মুহাব্বত, এই মুহাব্বত কি আমার আল্লাহ চাইতে বেশি না কম? বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বারবার যখন ছুরি তার গলার মধ্যে চালান, যতবার ছুরিটা গলার মধ্যে চালান, যত চেষ্টা করে কোনো কাজ হয় না, আমার আল্লাহ তাআলা আর সহ্য করতে পারেন না। আসমানের সমস্ত ফেরেশতারা কাঁদতে থাকেন, হাউমাউ করে কান্না করেন, আর আল্লাহকে বলেন, আল্লাহ, একজন পিতার ছুরির নিচে একজন সন্তান কুরবানি হয়ে যায়, আমরা ফেরেশতারা তো এটা সহ্য করতে পারি না।
আমাদের চোখ অবলোকন করতে পারে না, আমাদের কান শুনতে পারে না। আমরা তো এমন করুণ দৃশ্য কোনোভাবেই সহ্য করতে পারি না। মুসলমান বন্ধুগণ, আসমানের সমস্ত ফেরেশতারা ক্রন্দন করতে থাকেন আর আল্লাহর আরশ কাঁপতে থাকেন। আমার আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা যাও যাও, জান্নাত থেকে একটা হুষ্টপুষ্ট দুম্বা নিয়ে আমার পয়গম্বর ইব্রাহিমের ছুরির নিচে দিয়ে দাও। মুসলমান বন্ধুগণ, ফেরেশতারা তাড়াহুড়ো করে জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে এসে ইব্রাহিমের ছুরির নিচ থেকে পয়গম্বর ইসমাইলকে সরিয়ে দুম্বাটা দিয়ে দেয়, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুম্বাটা কোরবানি করে দেয়। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম চোখটা খুলে দেখেন তার ছুরির নিচে সন্তান নাই, দুম্বা কোরবানি হয়ে পড়ে আছে, আর ইসমাইল কলিজার টুকরা সন্তান পাশে দাঁড়ায় আছে। আল্লাহু আকবার বলেন। সন্তান পাশে দাঁড়ায় আছে আর ছুরির নিচে দুম্বা কুরবানি হয়ে গেছে। আমার আল্লাহ তাআলা বলেন, কদ সাদ্দাকতার রুইয়া, ইব্রাহিম রে, আমি আল্লাহ তাআলা তোমার সন্তানের রক্ত মাংস চাই নাই, তোমার সন্তানকে তোমার হাতে আমি কুরবানি করতে চাই নাই। ইব্রাহিম, আমি তোমাকে পরীক্ষা নিয়েছি, তুমি পরীক্ষায় পরিপূর্ণরূপে উত্তীর্ণ হয়েছ। তুমি আমি রব আল্লাহকেই দুনিয়ার সব কিছুর চাইতে বেশি মোহাব্বত করো। তোমার সন্তান, তোমার পরিবার, তোমার ধন দৌলত সব কিছুর চাইতে আমি আল্লাহকেই বেশি মোহাব্বত করো। এই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছ ইব্রাহিম, আমি তোমার সন্তানকে সরিয়ে তোমার ছুরির নিচে একটা জান্নাতি দম্বা দিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আহা, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যদি ওই দিন চাইতেন, তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, আল্লাহ যদি এটা চাইতেন যে ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে ইসমাইল কুরবানি হয়ে যাক, তাহলে আজ পর্যন্ত দুনিয়াতে এমন কোরবানির ঈদ আসলেই বাবার কাছে সন্তানকে বলি হতে হতো। কিন্তু আল্লাহ এটা চান নাই। আল্লাহ কি চেয়েছেন? আল্লাহ দেখতে চেয়েছেন যে ইব্রাহিমের দিলের খায়েশাত এটাকে কুরবানি করতে পারে কিনা। সন্তানকে এক মুহূর্ত না দেখলে ভালো লাগে না, এই সন্তানের মোহাব্বতকে কুরবানি করতে পারে কিনা। ইব্রাহিম আলাইহিস সালাম দেখিয়ে দিয়েছেন, আল্লাহ হয়তো দুনিয়ার চক্ষু শীতলকারী বস্তু আমার সন্তান, হয়তো আমার সন্তানকে দিলের মধ্যে জড়িয়ে ধরে আমি তৃপ্তি অনুভব করতে পারি, আমার সন্তানকে হয়তো দুনিয়ার সব কিছুর চাইতে বেশি মোহাব্বত করি, কিন্তু আপনার চাইতে বেশি না। কথা বলেন ঠিক কিনা?
তো একজন আল্লাহর গোলাম মুমিন হিসাবে আমাকে এই পরিচয় দিতে হবে যে আমার দুনিয়াতে যত মহাব্বতের মানুষ থাকুক না কেন, সব কিছুর চাইতে মহাব্বত থাকতে হবে আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এবং আল্লাহর রসুলকে যদি পৃথিবীর সব কিছুর চাইতে বেশি মহাব্বত আমরা করতে না পারি, প্রকৃতপক্ষে ইমানদার মুমিন হতে পারবো না। আমি গরু কিনেছি এক লক্ষ টাকা দিয়ে, ছাগল কিনেছি বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে। তো আমার যদি উদ্দেশ্য হয় গোশত খাওয়া, এই খায়েশাত যদি আমার দিলের মধ্যে থাকে, এই খায়েশাতকে যদি আমি দিল থেকে বের করতে না পারি, তাহলে আমার এই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। ওই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আমি যদি চাই যে আমার কোরবানিটা আল্লাহর দরবারে কবুল হোক, তাহলে অবশ্যই দিলের সেই খায়েশাতকে আমার কোরবানি করতে হবে। আমার কোরবানি হবে একমাত্র আল্লাহর জন্য। আমার কোরবানি হবে একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে আমার কোরবানি হবে। আমার কোরবানি যদি হয় মানুষ সন্তুষ্টি করার লক্ষ্যে, নিজের খায়েশাত পূরণের লক্ষ্যে, মানুষ দেখানোর জন্য, তাহলে ওই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য আল্লাহ তাআলা আমার আপনার পশুর কুরবানি চান না, মালের কুরবানি চান না, জানের কুরবানি চান না। এটা একটা মাধ্যম। আল্লাহ মূলত বান্দার দিলের কুরবানি চান। কথা বলেন ঠিক কিনা? তো আমরা পারবো না, আমরা নিয়ত করে ফেলবো যে আমার কুরবানি এটা গোশত খাওয়ার জন্য, ফ্রিজ জাত করার জন্য না, ফ্রিজ বোঝাই করার জন্য না। দেখবেন কোরবানির সময় ফ্রিজের দোকানগুলোতে একটা বিশেষ ছাড় থাকে, কথা বলেন ঠিক কিনা? তো নতুন নতুন বড় বড় ফ্রিজ কেনারও আমাদের একটা প্রতিযোগিতা থাকে। তো একটা নর্মাল আছে আর একটা ডিপ ফ্রিজ কিনতে হয়, কারণ এবারকার কোরবানিটা বড়, কোরবানির গোশত বেশি হবে, এটা রেখে সারা বছর ধরে খাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? রাখার অনুমতি আছে, যদিও একটা সময় ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন যে তোমরা কোরবানির গোশতকে তিন রাতের বেশি অতিক্রম করবে না, অর্থাৎ সর্বোচ্চ তিন রাত তোমরা এটা গ্রহণ করতে পারবে। তো পরবর্তী সময় রসুল এসে অন্য হাদিসের মধ্যে বর্ণনা করেছেন যে না, তোমরা এটাকে মজুত করতে পারবে, রাখতে পারবে, সংরক্ষণ করে রেখে পরে খেতে পারবে এবং আত্মীয় স্বজন ফকির মিসকিনকে এটা সদগা করতে পারবে, দান করতে পারবে। পরবর্তীতে এই নির্দেশনা এসেছে। হয়তো আল্লাহ তাআলা মনে করেছেন যে একটা সময় আমার দুর্বল বান্দা দুনিয়ার মধ্যে বসবাস করবে, তো লক্ষ টাকা কোরবানি, গরু কুরবানি করে তিন দিনের মধ্যে শেষ করতে হবে, এটা তাদের জন্য কষ্টকর হতে পারে, এজন্য রুখসত দিয়েছে। তো রুখসতের মানে এটা না যে আমি শুধু কোরবানির গোশত কোরবানি করলাম এই উদ্দেশ্যে যে আমি কোরবানির পশু কোরবানি করার পরে এর গোশত মাংস এগুলোকে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে সারা বছর ধরে খাবো, এটা কিন্তু উদ্দেশ্য না। ঈদ মানে খুশি, এই খুশিটা যেন আমি সকলের সঙ্গে ভাগাভাগি করে নিতে পারি। কথা বলেন ঠিক কিনা?
মোহতারাম হাজরিন, এজন্য এক নম্বর কথা, ইব্রাহিম আলাইহিস সালামের এই দীর্ঘ আলোচনা থেকে আমরা কয়েকটা মেসেজ পেয়েছি। এক নম্বর মেসেজ, ইব্রাহিম আলাইহিস সালাম বিভিন্ন সময় বিভিন্ন মুসিবতের সম্মুখীন হয়েছেন, তিনি আল্লাহর উপরে ভরসা রেখেছেন, তাওয়াক্কুল রেখেছেন, আল্লাহ তাআলা তাকে উত্তম প্রতিদান দিয়েছেন। আমরাও যে কোনো মুসিবতে, বিপদে, আপদে আল্লাহর উপরে ভরসা রাখবো, বলেন ইনশা আল্লাহ। সন্তানকে কোরবানি করার এখান থেকে আমরা যেই যে বিষয়টা আমরা স্পষ্ট হয়েছি যে আল্লাহ তাআলা সন্তানকে কোরবানি করার নির্দেশ দিলেন, মূলত সন্তানকে কোরবানি না, সন্তানের রক্ত মাংস এটা উদ্দেশ্য না, বরং ইব্রাহিমের মনের কোরবানিটা আল্লাহর উদ্দেশ্য। সুতরাং আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করব, আমরাও যে কোরবানিটা করব, পশু তো কোরবানি করবই, কিন্তু এই পশু কোরবানির সাথে সাথে আমরা আমাদের দিলের কোরবানি করব, দিলের খায়েশাতকে কোরবানি করব। কথা বলেন ঠিক কিনা?